হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠলাম, দেখতে পাচ্ছেন আপনারা। সকালে অনেক বৃষ্টি হয়েছে, রাতে অনেক বৃষ্টি হয়েছে, সকালে অবস্থা খারাপ বাড়ির পরিবেশের। দেখতে পাচ্ছেন কি অবস্থা। এদিক দেখ কাদা। ছোট বোন চলে যাচ্ছে স্কুলে। মা এদিকে কাজ করছে সকালবেলা। দেখতে পাচ্ছেন কি অবস্থা, বাড়ির কি অবস্থা। বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে রাস্তাঘাটের। বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ি। দেখেন রাস্তার কি অবস্থা, কাদা দিয়ে কি হয়েছে, কাদা দিয়ে কি হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। রাস্তার ইটের সারি দেখেন কি অবস্থা, ওই যে ওই পর্যন্ত চলে গেছে ইটের সারি। এদিকে যাওয়াই ইট ছাড়া যাওয়াই যাচ্ছে না। মা সকালে কাজ করছে, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কি অবস্থা, বৃষ্টি পড়ে কি হয়েছে। আপনাদের ঘরের ভিতরে একটু দেখাই। মা সকালে কাজ করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। সকালে রান্না বসাইছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো সিঁড়ি আমাদের উপরে যাওয়া ছাদের।
দেখেন ফুল ফুটছে গাছে, এখন ফুলগুলো বৃষ্টিতে কেমন জানি হয়ে গেছে, দেখতে পারছেন আপনারা। দেখেন কি অবস্থা ফুলের, ফুলগুলো আর আগের মতো নাই। এখন যাব কাকির বাসায়, দেখি কাকি কি করে। দেখতে পারছেন সকালবেলা কাকি রান্না করছে, ধোঁয়া উঠছে, চুলা থেকে ধোঁয়া উঠছে বন্ধুরা। তেমন ভাবে ভিজা লা ভিজা খড় পাতা দিয়ে রান্না করছে, তাই ধোঁয়া উঠছে। এই দেখেন ফুল গাছ, কত সুন্দর ফুল ফুটছে সকালবেলা, ভালোই দেখা যাচ্ছে। এই হাঁস, হাঁসের খোয়ার এখানে, ওইটা হলো হাঁসের খোয়ার, হাঁস রয়েছে। ঘরের ভিতর সবাই ঘুমাচ্ছে সকালবেলা। ওই যে দেখেন আমাদের আশেপাশের বাড়িঘর। এই।